নমস্কার বন্ধুরা, চলুন আজ আমি আপনাদের নিম পাতা রান্না করার পদ্ধতি এবং নিম পাতার উপকারিতা নিয়ে দু চার কথা শোনাই। পাতা হচ্ছে প্রকৃতির এক আশীর্বাদ। এটি স্বাস্থ্য, চুল, ত্বক, কৃষি এবং পরিবেশগত উন্নয়নে খুবই গুরুত্বপূর্ণ। নিম পাতা ব্যবহারে নানা ধরনের রোগ এবং সমস্যার সমাধান পাওয়া যায়। এই যে এখন ছোট ছোট নরম নিম পাতার সিজন, তাই এই নরম নিম পাতা থেকে আমি তার শক্ত ডাঁটাগুলোকে ফেলে দিলাম, দিয়ে শুকনো কড়াইতে আমি বসিয়ে দিলাম। আমার নিম পাতাটা আস্তে আস্তে সিমে বসিয়েছি, ওটা আস্তে আস্তে শুকনো হয়ে যাচ্ছে। এরপরে হাত দিয়ে চাপ দিলেই ওটা গুঁড়ো হয়ে যাবে। এই নিম পাতা হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গালও বটে। বিভিন্ন ত্বকের রোগ, ব্রণ, ফোড়া, ফুসকুড়ি প্রভৃতি কমাতে সাহায্য করে আর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ডায়াবেটিস কন্ট্রোল করে, লিভারের জন্যেও খুব উপকারী আর রক্ত পরিশোধক, ম্যালেরিয়া প্রতিরোধ করে। এর উপকারিতার শেষ নেই। এই যে দেখুন, তেল ছাড়া শুকনো কড়াইতে বসিয়ে দিয়েছিলাম, তারপরে ঠান্ডা হতে এইরকম একটু চাপ দিতেই একেবারে ভেঙে যাচ্ছে। এই অবস্থাতে কৌটোতে ভরে রেখে দিতে হয়। তারপরে যখন প্রয়োজন হয় তখন তেল দিয়ে তারপরে রান্না করতে হয়। তো এটা সারা বছর আপনি রেখে দিতে পারেন। এই কাঁচা নিম পাতার পেস্ট যদি মুখে লাগানো হয় তাহলে কিন্তু ব্রণ, ফুসকুড়ি ইত্যাদি সেরে যায়। আর নিম পাতা সেদ্ধ করে তার রস মাথায় লাগালে সেখানে হচ্ছে খুশকি দূর হয় আর চুলের গোড়াও মজবুত হয়। এই যে আমি নিম পাতা ভাজা তার সঙ্গে আলু সেদ্ধ করে মাখিয়ে নিয়েছি। এই গরমে এই রান্নাটা কী যে মুখরোচক, মানে তা আপনাদের বলে বোঝাতে পারবো না। কিন্তু নিম পাতা তো কত রকমভাবে রান্না করা যায়, তো এই আলুর সঙ্গে মাখিয়ে খেলে খুব ভালো লাগে। তাছাড়া বেগুন ভেজে তার সঙ্গেও যদি নিম পাতা দেওয়া যায় সেটাও খুব মুখরোচক। খালি শুধু একটু তেল, নুন, লঙ্কা দিয়েই নিম পাতার সঙ্গে মাখিয়ে খেলে অপূর্ব স্বাদ লাগে। আর এই গরমে তেতো তো সবার মুখেই, তেতো কিংবা টক সবার মুখেই একবারে দারুণ লাগে।
লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন।
পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে আমার আগে আগে থেকে তৈরি করা এই যে নিম পাতা রয়েছে, এই নিম পাতার গুঁড়ো একটু দিয়ে দেবো। এই যে দেখুন, যা সুন্দর গন্ধ উঠেছে, কি বলবো আপনাদের। এর ওই ওপরে আমি শুক্তোটা ঢেলে দিলাম। এই যে একটুখানি ফুটে উঠলেই নামিয়ে নেবো, হয়ে যাবে নিম পাতার শুক্তো। আর এর ওপরে আমি আগে থেকে ভেজে রাখা আমি বড়িও দিয়ে দিলাম। এই যে আমাদের নিম পাতা দিয়ে শুক্তো হয়ে গেছে। তো আপনারা তো উচ্ছে দিয়ে শুক্তো খান, তো এটা নিম পাতা দিয়ে শুক্তো হয়েছে। এই যে নিম পাতার যে ভাজা গন্ধ, অপূর্ব লাগে। তো আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। আমার নিম পাতা ভাজা রয়েছে। এটি ভাতের সঙ্গে মাখিয়ে খেলে কি যে অপূর্ব স্বাদ, আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনারা হয়তো ভাবছেন যে নিম পাতায় এত তেতো, তার আবার স্বাদ, কিন্তু কখনো খেয়ে দেখবেন দুর্দান্ত স্বাদ।
তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম নিম পাতার ভাজা, নিম পাতার শুক্তো, নিম আলু, নিম বেগুন। তো যদি ভালো লাগে অবশ্যই আমার সঙ্গে থাকবেন আর আমাকে সাবস্ক্রাইব করে দেবেন।